প্রতিদিনের ন্যায় বন্ধুরা আজকেও আপনাদের জন্য নিয়ে আসলাম গ্রামীণ ব্যাংকের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আপনারা আবেদন সম্পূর্ণ করতে গিয়ে আপনাদের রকেট থেকে পেমেন্ট করতে হচ্ছে। কিভাবে আপনারা পেমেন্ট সম্পূর্ণ করবেন রকেট থেকে আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আমরা এখানে সর্বপ্রথম সার্কুলারে চলে আসলাম। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে সেই সার্কুলারটি নিয়ে আসলাম। এখানে কিভাবে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে বলা হয়েছে আপনারা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। আমি এখানে দেখাচ্ছি আবেদন ফি জমাদানের যে নিয়মাবলীটি। আবেদন ফির পরিমাণ দেখতে পাচ্ছেন 200 টাকা, অফারের যোগ্য। রকেট অ্যাপ লগ ইন করতে হবে, এখানে বিল পে যেতে হবে। তারপরে আপনি বিল পে যাওয়ার পরে সেখানে 5566 আপনি ডায়াল করলে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠানের নামটি চলে আসবে। সেখান থেকে আপনি আপনার নিজের জন্য দেবেন না অন্যজনের জন্য আপনি পেমেন্ট করবেন, সেটা এখানে সেলফ আদার্স সিলেক্ট করে দিবেন। এবং আবেদনপত্র যে নাম্বারটি আছে, যে মোবাইলের মাধ্যমে আপনি আবেদন করেছেন সেই নাম্বারটি ওখানে দিয়ে অ্যামাউন্ট দিয়ে আপনার পিন দিলে ট্রানজ্যাকশন আইডিটি আছে এখানে বসাইতে হবে। তো বন্ধুরা আপনার যে সিমের রকেট অ্যাকাউন্টটি লগ ইন করা আছে আপনার রকেট এখানে লগ ইন করে নেবেন। আমি গোপন পিনকোড দিয়ে লগ ইন করে নিতেছি। লগ ইন হচ্ছে, লগ ইন হয়ে গেছে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, তো বিল প্লেতে যেতে বলেছে, আমি বিল প্লে চলে গেলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বিলার উপরে যে লেখাটি এসেছে, এখানে আপনি সার্চ করে দিবেন 5566 লিখলে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠানের নামটি চলে আসবে। দেখতে পাচ্ছেন চলে আসছে গ্রামীণ ব্যাংক রিক্রুটমেন্ট, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার, আপনি মোবাইল যে নাম্বারটি ব্যবহার করেছেন আবেদন করার জায়গায় সেটা আপনি এখানে নাম্বারটি লিখে দিবেন। সেলফ হলে আপনার অ্যাকাউন্ট থেকে নাম্বার দেওয়ার প্রয়োজন নেই, অটোমেটিক আপনারা নিয়ে নেবে। আমি নাম্বারটা দিয়ে দিলাম, আপনি অ্যামাউন্টটা এখানে টাইপ করে দিবেন। আমি টাইপ করে দিতেছি। টাইপ করার পরে এখানে স্যাম্পিটে ক্লিক করে দিয়ে আপনার পরবর্তীতে আপনার পিনকোড দিতে হবে। স্যাম্পিটে ক্লিক করে দিয়ে দিবেন। স্যাম্পিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বিলের নাম গ্রামীণ ব্যাংক, বিল আইডিটা দেখতে পাচ্ছেন আমার মোবাইল নাম্বার থেকে দেওয়া হয়েছে। নাম্বারটা অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন। নাম্বারটা নির্ভুলভাবে সবসময় আপনারা চেক দিবেন এখানে ঠিক আছে কিনা। চেক দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন 200 টাকা। এখানে যে আপনার রকেটের গোপন পিনকোড আছে সেটা টাইপ করে দিবেন। আমার গোপন পিনকোড আমি টাইপ করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন tap and hold to above button to confirm. আপনি কনফার্ম করার জন্য আপনাকে এখানে ট্যাপ ধরে রাখতে হবে। পরবর্তীতে যদি আবার কোন পেমেন্ট দিতে চান সেক্ষেত্রে এখানে সেভ করে রাখতে পারেন আপনি। আমি পরবর্তীতে আর পেমেন্ট দেবো না, এখানে আমি এখানে ট্যাপ করে ধরে রাখতেছি।
কিছুক্ষণের মধ্যে আপনাকে ট্রানজ্যাকশন আইডিটি দিয়ে দেবে এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন bill pay to Grameen Bank requirement success, transaction আইডিটি আপনারা দেখতে পাচ্ছেন। মেসেজ চলে এসেছে, পেমেন্ট সম্পন্ন হয়ে গেছে এবং এখান থেকে আপনারা চাইলে রিসিপ্ট সংগ্রহ করে নিতে পারবেন। এভাবে মূলত গ্রামীণ ব্যাংকের রকেট থেকে আবেদন ফি দিয়ে আবেদন সম্পন্ন করতে পারবেন। এই ছিল BD Application on Mobile চ্যানেলের পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। আপনাদের আবেদন করতে এবং পেমেন্ট সম্পন্ন করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।